ওই রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর, রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর। আইফোনে হেডফোন জ্যাক নাই, তাই কি আমি তো ডাক্তার।
তাই ডাক্তার, আইফোনের ডাক্তার,
সরকারি হাসপাতালের ডাক্তার আমি। দুইটা পর্যন্ত এত এত রোগী দেখি, আবার টেকাই চোখে দেখি না। বোরিং চাকরি করুন লাগে তাই করি।
টাকা নাই,
দুইটার পর শুরু করি আসল খেলা। প্রাইভেট ক্লিনিকে বসি, রোগী দেখলেই টেকা, জন প্রতি 500। এখন কইতে পারো ভিজিটে তো বেশি নেই কেন?
500।
আরে দুইটা পর্যন্ত না খাওয়া, এখন খাইলে কি কম করে খামু, পেট ভরে খাবো না?
আসলেই না খাওয়া ব্যক্তিরা সবসময় বেশি করে খায়।
হাই হাই রে, রোগী দেখার তো টাইম হয়ে গেছে। বাইরে তোমার 500 টাকার নোট সিরিয়াল ধরে রয়েছে। ওই
500 টাকার নোট, শুধু সিরিয়াল আর সিরিয়াল।
ভাই ভাই চোখ খোলা রাখুন ভাই, চোখ বন্ধ করেন না ভাই। আপনারা ঢাকা শহরের নামি দামি হাসপাতালে নিয়ে যেতেছি, ঠিক হয়ে যাবেন ভাই।
ও
এক্সকিউজ মি ভাইয়া, ওনার কি হয়েছে?
ইনার পেপা প্যান্টের সেনে কিছু একটা আটকে গেছে।
বিশেষভাবে অসুস্থ,
কি আটকে গেছে?
হ, এখন সব কয়ে দাও, সব খুললা দেখে দাও। হালাই পার্সোনাল জিনিস বলতে কিছু রাখলো না।
প্রাইভেসি, পার্সোনাল জিনিস বলতে গেছে।
চেন আটকাইছে আটকাইছে, তো কন লাগবো গেলা। দাদু চালু চালু। ধুর মিয়া, এত কিপটা কেন মিয়া আপনি? কইলাম অ্যাম্বুলেন্সে যাই, অ্যাম্বুলেন্সে গেলে কোন সময় হাসপাতালে পৌঁছে যাইতাম। এ অ্যাম্বুলেন্সে যাইবো, ভাড়া দিব কেঠা?
ভ্যান,
তোমার জেঠা টেহা কি বলতে বক্সে দিয়া?
অ্যাম্বুলেন্সের ভাড়া নাই,
দাদু চালু চালু। ডাক্তার সাহেব আমার তো জ্বর হইছে, দেও আগে 500 ভিজিট দেও। 100 কম নেওয়া যায় না? 100 তো কম নেই, কিন্তু এখন না, পরের বার। এই যে দেখো, প্রথমবার 500, পরের বার 400।
পরের বার 400।
এই ওষুধ গুলা খাইতে থাকো, 2 দিন পর আবার দেখা করবা। আবার দেখা করুন কেন? দেখা করলে না আবার 400 টাকা নিবেন নি। জ্বর না সারলে দেখা করবা না, আর জ্বর সারলে ও একটু ভুল হইছে, দেখি প্রেসক্রিপশনটা। এই যে নাও, না পাকাইটা দিলাম। এখন যদি সাইরা যায় দেখা করার দরকার নাই।
আর জ্বর সারবে না, না পাকাইলে শেষ।
দেশে ডাক্তার বাইরে যাওয়ায় কম্পিটিশনও বাইরে গেছে, তাই রোগী গো রিপিট কাস্টমার বানাই তুইব, জোর কইরাই বানাই তুইব। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, রুগী আয়া পড়ছে।
না পাচারা জ্বর ভালো হয়ে যাবে।
ও ক্রিটিক্যাল সিচুয়েশন।
এই তো আসা গেছে
ওই তাড়াতাড়ি টাকার বান্ডেলটা বেডে শোয়াও। কিসের বান্ডেল? ইয়ে মানে রোগীটারে বেডে শোয়াও।
টাকার বান্ডিল,
এবার কও কি হইছে উনার?
রোগী না টাকার বান্ডিল।
উনার প্যান্টের সেনে ওই বুঝছি বুঝছি, সেন্সিটিভ ইস্যু। খারাও, কয়টা টেস্ট লিখে দিতাছি, টেস্ট গুলা করে নিয়ে আহো। আবার টেস্ট? টেস্ট কেন? চেনে আটকাইলে কি টেস্ট করাইতে হয়? আসলে কোনো রোগকেই সহজভাবে দেখা ঠিক না, সব সহজ রোগের ভিতরেই জটিল রোগ লুকাই তো থাকে, তাই টেস্ট করাইতে হয়।
চেনটা না খাইতে টেস্ট করতে হবে আগে,
তুমি বুঝবা না, এই টেস্ট গুলা দিতাছি, এগুলা করে নিয়ে আসো।
আগে জটিল রোগ, জটিল রোগ সারতে হবে।
Blood test, ECG, urine test, DNA test, pregnancy test.
DNA pregnancy,
ক্লিনিকে নতুন এক্সরে মেশিন আনছি, কিছু কাস্টমার পাঠাইন তো।
X ray machine,
ও হ্যাঁ, X ray test. এ sir, X ray কেন?
X ray, প্যান্টে চেন আটকে গেছে, এখন এক্স রে করাইতে হবে।
এক্স রে কেন? আমার তো কোনোখানে ভাঙ্গে ভুঙ্গে নাই। তুমি এত বেশি বুঝো কেন? ডাক্তার আমি না তুমি? যাও টেস্ট করে আহো।
দেন 5000 টাকা দেন, আপনার টেস্ট করাইতে 5000 টাকা লাগবে।
টেস্টে গেল না, 5000 টাকা দেন,
ওই 5000 পরে, আগে আমার ভিজিট 500 দিয়ে নাও।
500, রোগী শেষ।
ভাই, ও ভাই, ইয়া মরো ঠিক আছে, আমার ভ্যান ভাড়াটা দিয়া মরো।
সবারই একই অবস্থা।
আমি কি ঠিক আছি? হ ভাই, আপনার টেস্ট হয়ে গেছে। ওই তোমার টেস্টে কিছু ধরা পড়ে নাই, তোমার টেস্টের রিপোর্ট নর্মাল। ইচ্ছিরে আমার 5000 টাকা চলে গেল রে, কিছু ধরা যখন পরেই নাই, টেস্ট না করাইলেও পারতা। হায় আমার 5000, বুকের বাম পাশটা কেমন জানি চিন চিন করতেছে।
নর্মাল টেস্ট, রিপোর্ট নর্মাল, চিন চিন করে ব্যথায়।
খারাপ, কিছু ওষুধ লেখে দিতাছি, ওষুধ গিলা নিয়ে আহো। একটা পেইন কিলার ইনজেকশন, একটা প্যারাসিটামল এক্সট্রা, না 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 পালেহি। হ্যালো না পা, কমিশন রেডি রাখো। তারপরে এটা, তারপরে এটাও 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 এটাও।
কমিশন, ঔষধ দেওয়ার আগে কমিশন খাওয়া। আসলে প্রত্যেকটা ডাক্তাররা এরকম করে এখন বর্তমানে।
হাই হাই রে, খালি লেখতাছে তো লেখতাছে, ওষুধের যে দাম, আসতে লেহ, চিকিৎসা শেষে বাটি নিয়ে তো রাস্তায় বহন লাগবো। ওই ওষুধের পর্ব শেষ, এখন অপারেশন আহি। কি অপারেশন? যে নেট কাইলে আবার অপারেশন করার লাগে? ওইটা তো সেন্সিটিভ জায়গা, একটু এদিক থেকে সেদিক হইলে পরে তো বংশের বাতি জ্বালাইতে পারবা না। Operation compulsory. যাও ক্যাশ কাউন্টারের অপারেশনের জন্য 10,000 টাকা জমা দিয়া হোক। কি 10,000?
অপারেশনে 10,000 টাকা,
ভুল হয়েছে, 10,000 না 20,000। অপারেশনের জন্য আবার ক্লিনিকে এক সপ্তাহ ভর্তি থাকা লাগবে, ওই ভর্তির জন্য আরো 10,000।
ভুলে গেছে না, মোট 30,000 টাকা।
আব্বে হালা, তোমরা ডাক্তার না ডাকাত? আমার মুসলমানিতেও তো এতটা বিল উঠে নাই যতটা নাই চেন কেলেঙ্কারিতে উঠাইতেছো। হালাই ছোটবেলায় your aim in life প্যারাগ্রাফে খুব সুন্দর করে লিখছো, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে গ্রামবাসীকে বিনামূল্যে চিকিৎসা দিবার চাই। স্যাররা তো দেখে ইমোশনাল, 10-এ 10 দিছে। আর এখন ডাক্তার হয়ে বিনামূল্যে চিকিৎসা তো দূরের কথা, রীতিমতো ডাকাতি শুরু করে দিছো। আরে ডাকাতরা তাও ভালো আছে, রাতের আধারে চুপি চুপি ডাকাতি করে, আর তোমরা তো ওপেনে, তাও আবার চেম্বার খুলে। আমার পাবলিকরা তো রোগ দেখে ডরায় না, ডরায় হলো তোমাকে দেখে। গ্যাস্ট্রিক ঠিক করার নামে খরচ দেখিয়ে তো হাড়ের রোগী বানিয়ে দিবে। হালাই আমার এই ছোট্ট কাহিনীতে বিল উঠাইছে পুরো তাল গাছে, বিল দেখে তোমার মাথা ঘুরাইতেছে।
সম্পদটাই তো বড়,
ওই মাথা ঘুরাইতেছে। এই নাও, এই টেস্টগুলো করে নিয়ে আহো।
মাথা ঘুরানোর ঔষধ শেষ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।